বাবুই পাখির বাসা, পাখিগুলো কিসমিস করে। এই কয়েকদিন প্রচুর প্রচুর গরম পড়তেছে সব আমাদের এদিকে। কোন কোন জায়গায় বৃষ্টি হয় অবশ্যই কিন্তু জানাবেন। আমরা কিন্তু বৃষ্টির কোনো কিছুই দেখতেছি না, প্রচুর গরম, প্রচুর গরম, প্রচণ্ড রোদ। এই যে দেখেন, আকাশের অবস্থা থেকে বোঝা যাচ্ছে প্রচুর রোদ, গরম লাগতেছে সবার। এই যে আমার বেবি আবরান। পাখি, মাম্মাম, মাম্মাম, মাম্মাম। কোন কোন জেলায় বৃষ্টি হয় অবশ্যই জানাবেন কমেন্টে। ওকে। এটা কেউ? এটা কে? এটা আবরান। তুমি কার কাছে গেছো? নান্নান, বলো নান্নান।
হ্যাঁ, তোর বাইরে লই যা।